মা বাবা এমন জিনিস যার দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা বাবা বদদুয়া দিলেও কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ও যুবক ভাইরা, আমার ছেলে আর আগের মতো ভয় পায় না, এতে আমি অনেক আনন্দিত। তবে আমার কষ্ট কোনটা জানো নি? যে এই ছেলে আমার সারা ঘুমায় নাই, আজকে ছেলে বড় হইয়া চারটা বাড়ি হইছে, একটা রুমের ভিতরেও আমি পাগল নির জায়গা হয় নাই, অথচ এই চারটা পোলা রে আমার ছোট্ট একটা পেটের ভিতরে জায়গা দিছি, অথচ একটা বিল্ডিং এর ভিতরে আমার জায়গা হয় নাই। যুবক রে, এই কথা যারা বোঝো তারা বুঝতেছ, খবরদার মা বাপের চোখের পানি ফেলায় কান্দানো যাবে না। মা বাবা বদদুয়া দিলেও লাগে, দোয়া করলেও লাগে। বদদুয়া দিলে জীবন ধ্বংস হয়ে যায়, দোয়া করলে বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না। বাপের মনে কষ্ট দিয়া হাসিমপুর দরবার আইসা আপনি গরু লই আইবেন, হাসিমপুর দরবারের মসজিদ বলবে তোর মতন মুরিদ হাসিমপুর দরবারে দরকার নাই। কথা বলেন না ঠিক কিনা? কারণ মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও লাভ হবে না। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এখানে amazing figure and fighter follow me, যুবক তরুণ যোদ্ধা যারা এসেছো, তোমরা শুই না যাও। আজকে বিদেশ যাইতে পারো না, মায়ের কদমে পড়ে থাকো। বিদেশ যাইতে পারো না, মায়ের কদমে পড়ে থাকো। এই দুনিয়ার ভিতরে ওলি আল্লাহ হইতে গেলে কামেল পাস লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে বড় পাগড়িওয়ালা লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। কোদাল দিয়া যারা মাটি কাটে তারাও ওলি হইতে পারবো, কলেজে যারা লেখাপড়া করে তারাও ওলি হইতে পারবো, সিএনজি যারা চালায় তারাও ওলি হইতে পারবো। ও বন্ধুরে, আল্লাহর ওলি হইতে গেলে চারটা শর্ত লাগবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। এই জন্য মা বাবা এমন জিনিস যার দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা বাবা বদদুয়া দিলেও কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য বুড়া বাপটা মাঝে মাঝে কিছু মুরব্বী চাদরটা পেঁচ দিয়া দিয়া বসে আছে, দেখে বড় মায়া লাগতেছে। একটা খেয়াল করে দেখছেন নি, মুরব্বীর সংখ্যা কিন্তু সমাজে কমে গেছে। আগে দেখছি ওয়াজের ভিতরে সব চল্লিশ বছরের মুরব্বীরাই তো, কিন্তু এখন চল্লিশ বছর পঞ্চাশ বছরের বেশি মানুষ দেখা যায় না। কারণ এই প্রজন্ম আস্তে আস্তে পোলাপানের দিকে ধাবিত হচ্ছে, মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই যে দেখো মুরব্বী চাদরটা পেঁচায় বসে আছে। এই মুরব্বীটা ছেলে ছেলে করতে করতে ফুট ফুট করতে করতে কোমরটারে পুরা ক্ষয় কইরা বালাইছে, গায়ে রক্তটারে পানি কইরা বালাইছে। এই ছেলে ছেলে করতে করতে জীবনটারে পানি কইরা বালাইছে। আর ছেলেরা ঢাকা শহরে দেখা দেখা মাতবাড়ি করতেছে। আল্লাহর গজব পড়ব তোমার উপরে কয়া দিয়ে গেলাম। বাপ মারে কান্দাইয়া দশতলা বিল্ডিং এ ঘুমাইবা কিন্তু শান্তি পাইবা না। মা বাবা কেমন জিনিস জানেননি? এই বাপটা তো দুনিয়াতে এমন একটা ছায়া, যেই ছায়ার ভিতরে আপনি চলছেন ফিরছেন কেউ টের পান নাই। এই বাপটা চইলা গেলে দেখবেন ঘরের কাম করতে গেলে দশটা বাধা, রাস্তার কাম করতে গেলে বিশটা বাধা, সমাজে চলতে গেলে বাউন্ন বাধা। এই বাপটা তোমার ছায়ার মতো ছিল, স্বাধীনভাবে তুমি চলাফেরা করছো। আমিও তো আমার বাবারে মার্চের চার তারিখ পাঁচ তারিখে হারাইয়া বালাইছি, মার্চে পাঁচ তারিখে আমার বাবারে হারাইছি। আজকে আগামী মার্চে পাঁচ বছর হয়ে যাবে। বন্ধুরে, পাঁচটা বছর চলে গেছে, কিন্তু আমার বাবার মতন আর কাউরে দেখি না। আমার বাবা কবরে কেমন আছে আমি জানি না। আজকে যারা বাড়িতে যাইবেন, যাদের বাবা নাই তারা কারে বাবা গো কইয়া ডাক দিবেন। আজকের ওয়াজ হইলো আমার দুইটা রে বাবা, একটা হলো ইবাদত আর একটা হলো খেদমত। ইবাদত আর খেদমত দুইটা জিনিস পাঁচটা লাগাই দেন, দেখবেন জীবনটা নূর হয়ে যাবে। আর বাবা এমন জিনিস, আরে আমি আমার কথা বলতে পারি, আমার বাবা আমার আমার বাবা আমার এমন ভাবে সান্ত্বনা দিত, হাজার পাহাড় পরিমাণ সব সমস্যা সেকেন্ডের ভিতরে দূর হয়ে যেত। এখন যত মার্চ মাসটা আসতেছে, প্রতিটা দিন বাবা বাবা কইয়া কান্দি, প্রতিটা দিন বাবা বাবা কইয়া কান্দি। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার সাথে সাথে সবাই আমার বাবার কথা মনে হয়ে গেছে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বলেন না, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে। একটু হাত তুলেন তো, হাত তুলেন তো। সত্যি কি আমরা বাপের ভালোবাসি না? হৃদয় দিয়া বলেন বাবার জন্য, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই আল্লাহ আকবার বলো কেন? ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, আল্লাহ আকবার বলে কেন? সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে। কন্যা আল্লাহু আকবার কন্যা কেন? আরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম এক কথনা মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আবার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। এটা হিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো। কন্যা আল্লাহু আকবার। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।